TS ফুডের পক্ষ থেকে সুদূর বিএলবাড়ি ইউনিয়নের হারিয়াবাড়ি গ্রামে একটি সোহেল ভাইয়ের পক্ষ থেকে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় হারিয়াবাড়ির বিবাহিত মহিলারা খেলায় অংশগ্রহণ করছে। এখনকার খেলা সুই দ্বারা বেলুন ফুটানো। আমাদের প্রথম খেলা স্টার্ট হয়েছে। দেখা যাচ্ছে তারা সুই সুতা ভরায় ব্যস্ত। আমাদের রাজেদা খাতুন এবং ফুলপরি দুইজনই কঠিন, আগেকার খেতা সেলাই করার প্লেয়ার। দেখা যাক। আস্তে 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 আস্তে, হ্যাঁ, আপনি আপনার মুখ দিয়ে, হ্যাঁ, মুখ দিয়ে প্রত্যেকটা বেলুন মুখ দিয়ে ফুটাতে হবে, হ্যাঁ, আস্তে আস্তে। অপর প্রতিযোগিতা পর্যন্ত সুই সুই ফোটাতে পারেনি। আস্তে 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 আস্তে, হ্যাঁ। সম্পূর্ণ একক আধিপত্যের সাথে দেখিয়ে গেল রাজেদা খাতুন। আমাদের খেলায়, মহিলাদের খেলায় প্রথম হয়েছে রাজেদা খাতুন। তিনি এককভাবে জয়ী হয়েছেন। এখন তাকে লটারির মাধ্যমে পুরস্কৃত করা হবে। এখন তিনি আমাদের একটি টোকন উঠাবেন। টোকনের উপর ভিত্তি করে ইনশাল্লাহ দেখা যাক রাজেদা খাতুন কি পুরস্কার পেল। বাহ, রাজেদা খাতুনের জন্য একটি তালি। এবার আমাদের সান্ত্বনা পুরস্কার হিসেবে আমাদের ফুল পরীকে দিচ্ছি আমরা এক প্যাকেট লাচ্ছা সিমাই। আর মমতা খাতুন এবং রঞ্জিনা খাতুন আপনারা রেডি? ইনশাল্লাহ তাকে আসেন। আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের সুই সুতা দিবেন। এই মুহূর্তে সুই সুতা ভরার কাজ শুরু। দেখা যাক সুই সুতা কে ভরতে পারে। দুইজনই অনেক দক্ষতার সাথে সুই সুতা ভরে ফেলছে। শুরু হয়ে গেছে বেলুন ফাটানোর পর্ব। আরে ঠিক করে দেন, ঠিক করে দেন, দ্রুত ঠিক করে দেন। না, ধরো, হাত দিয়ে ধরা যাবে না, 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 খালি হাত দিয়ে not touch, not touch, not touch, হাত দিয়ে not touch, খালি মাথা দিয়ে। হ্যাঁ, খালি খালি মাথা, হাত হাত না, হাতের কোনো টাচ হবে না, হাতের কোনো টাচ হবে না। বাইরের থেকে কোনো ব্যাকসাইড দেবেন না। দুই প্রতিযোগিতা অনেক সুন্দর থেকে সুন্দরভাবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বুকের টাচ করা যাবে না। হ্যাঁ, একটু দূর থেকে, একটু দূর থেকে।
বিজয়ী হয়ে মমতা খাতুন বিজয়ী হয়েছে। এখন তার লটারি পর্ব, আপনি একটি লটারি উঠান। লটারির মাধ্যমে পেয়েছে একটি আকর্ষণীয় বড় বাটি। সবাই একটি হাতে তালে। আর রঞ্জিনা হিসেবে বলে এক প্যাকেট সেমাই। রঞ্জিনা, আপনারা দুজন রেডি? ওকে, আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সুই সুতা ভরার কাজ শুরু করবেন। এই মুহূর্তে আমাদের গেম শুরু। ইনশাল্লাহ দেখা যাক কে আগে সুই সুতা ভরতে সক্ষম হয়। তারপরে আমাদের পর্ব বেলুন ফাটানো। সুই সুতা ভরার কাজ চলছে। দেখা যাক কে দ্রুত, তার যত দ্রুত করবেন তত দেরি হয়ে যাবে। আস্তে আস্তে কাজ করেন, পুরাতন মানুষ, তিনি সুই সুতা ভরতে অতি দক্ষতার সাথে শুরু করে দিচ্ছে। দেখা যাক, একা মাঠে আস্তে আস্তে ফুটান, হাত দেয় টাচ করা যাবে না। হ্যাঁ, ওকে ফাইন। দেখা যাক, দেখা যাক, অতি দক্ষতার সাথে আমাদের দ্বিতীয় পক্ষ। হাতের স্পর্শ ছাড়া, হাতের স্পর্শ ছাড়া, প্রায় শেষের দিকে, হাতের স্পর্শ ছাড়া। ওকে, এই মুহূর্তে রঞ্জিনা খাতুন বিজয়ী হয়েছে। রঞ্জিনা খাতুন বিজয়ী, রোকেয়া খাতুন বিজয়ী হয়েছে। আপনি এই পাশে দাঁড়ান, আসে আপনার লটারিটা উঠান, আমাদের পাশে দাঁড়ান। দেখা যাক, রোকেয়া খাতুন এক প্যাকেট ডাউল, তার জন্য একটি হাততালি। যান, আমাদের দ্বিতীয় প্রতিযোগিতার সান্ত্বনা স্বরূপ এক প্যাকেট লাচ্ছা সিমাই, লাচ্ছা সিমাই, সবাই তালি। এবং মর্জিনা, আপনারা দুজন রেডি? হ্যাঁ, বাসি রেডি, দুজন রেডি? রেডি? আগে সুই সুতা ভরেন, তারপরে আপনাদের বেলুন ফাটানোর পর। ক্যামেরার দিকে তাকায় একটু কাজ করার চিন্তা করবেন। বাবা, জাকিয়া খাতুন তার কার্য সাধ্য করে ফেলাইছে। আস্তে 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 আস্তে, কোনো পেরেশানি নাই।
চেষ্টা চালান, চেষ্টা চালান, আগে হাল ছাড়ি দিলে চলবে না। জাকিয়া খাতুন ফার্স্ট। জাকিয়া খাতুন কলমটা দেন এবং আপনি আপনার টোকন উঠানোর জন্য প্রস্তুতি নেন। টোকনটা উঠান। দেখা যাক জাকিয়া খাতুন কি পেল। জাকিয়া খাতুন পাইছে 1 কেজি আটা। সবাই তার জন্য তালি। এদিক দিয়ে চলে যান। এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট সেমাই। স্টপ।